তো আমাদের মতো মানুষদের একটা ছোট্ট স্বপ্ন পূরণ করা মানে অনেক বড় ব্যাপার। ছোট ছোট স্বপ্নগুলোর মধ্যে আমরা অনেক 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 খুশি হই। আমার মতো যারা আছে তাদের প্রত্যেকটা স্বপ্নই, আর স্বপ্ন বলতে কি, কোনো স্বপ্নই ছোট বড় হয় না। হয়তো তো অনেকের কাছে ছোট হতে পারে, কিন্তু যারা আমাদের মতো বা আমার সেম আমার ক্যাটাগরির মধ্যে আমরা পড়ি, তাদের কাছে প্রত্যেকটা স্বপ্নই যেন পূর্ণ হওয়া। আর মানুষের, যে কোনো মানুষের ছোট ছোট স্বপ্নগুলো পূরণ হওয়া কিন্তু একটা বিশাল বড় ব্যাপার। তার মধ্যেই আজকে আমার আগের শাখাটা একটু ইয়ে হয়েছিল, মানে ফেটে মতো গেছিলো। তো আমি আবার একটা নতুন শাখা নেব বলে অনেক দিন ধরেই ভাবছি, কিন্তু হয়ে আর উঠছে না। তো আজকে সেই সুকার্যটা করার জন্য চলে এসেছি, দেখতে পাচ্ছ জুয়েলারি শপে। তো দেখে নিচ্ছিলাম সোনার শাখাগুলো বাঁধানোগুলো। তো শাশুড়ি মাকে আনিনি, কারণ ওনার শরীরটাও বেশি ভালো লাগছে না আর অর্ণবের শরীরটাও ভালো না। তো অর্ণবকে দিয়ে শাশুড়ি মাকে দিয়ে বাড়িতেই রেখে এসেছি, আর আমি আর কর্তামশাই চলে এসেছি দোকানে। তো দেখতে পাচ্ছ এসির হাওয়ায় আমি যেন শুকিয়ে গেছি। আমার অ্যাকচুয়ালি এসির হাওয়াটা সেরকমভাবে শ্যুট করে না। শ্যুট করে না বলতে কি, আমার ঠান্ডা লেগে যায় আর গা হাত পা প্রচুর মানে রুক্ষ রুক্ষ হয়ে যায়, যেটা হয় স্বাভাবিক সবারই, তো আমার একটু বেশিই হয়। তো তারপরে নিয়ে নিয়েছিলাম আমার মানে অনেক কিছু দেখে টেকে আমার শাখাটা। নেওয়ার পরে আমরা একটু ফুচকা নিয়ে খাবার নিয়ে চলে এসেছিলাম বাবাইয়ের কাছে। তো ও অনেক দিন ধরে ফুচকা খাবে ফুচকা খাবে করছে, কিন্তু সেটা আর হয়ে উঠছে না। হয়ে উঠছে না বলতে ওর হচ্ছে গিয়ে শরীরটা খারাপ, তো টক জলটা খাওয়াচ্ছিলাম না, তাও আজকে অল্প করে ফুচকা এনেছি। তো বলেছি এটাই খাও, পরের দিন আবার বেশি করে এনে দেবো। তো তোমাদের সাথে তো ডিজাইনটা শেয়ার করা হয়নি, তো তোমাদের সাথে একটু ডিজাইনটা শেয়ার করে নিই। অ্যাকচুয়ালি আমার কাছে এটা অনেকটাই বড় একটা পাওয়া, কারণ আমার কাছে এটা করা মানে একটা অনেকটা সময়ের ব্যাপার, কারণ আমি চাইলেই হঠাৎ করে আমার করে দিতে পারবে না আমার হাজব্যান্ড বা কেউই পারবে না। তো এটা পাওয়া মানে অনেকটাই একটা বড় জিনিস পাওয়া আমার কাছে, অনেক বড় একটা স্বপ্নই। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে কি গেছে মানে বাটারফ্লাই ডিজাইন, আর আছে হচ্ছে কি তোমার তারপরে দুটো পাতের বাঁকা মতো ডিজাইন আছে, যেটা হচ্ছে গিয়ে এরকম গেছে। তো এই সিম্পল এই দুটো ডিজাইনই। তো আর একটা ডিজাইন পছন্দ হয়েছিল পাতা পাতা দিয়ে, কিন্তু আমি আগে ওই রকম ডিজাইনটা পরেছি বলে আমি সেটা নিইনি। আর এই শাখাটা একটু চওড়া মতো আছে, তো ভাবলাম এটাই নিয়ে নিই। তো তোমরা বলো কেমন হয়েছে। আমার কাছে এটা অনেকটা পাওয়া। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করলাম। সবাইকে অনেক অনেক ভালোবাসা।